এবারে আমরা যে পেজটা করব মাধ্যমিক পর্ষদের টেস্ট পেপার থেকে পেজ নাম্বার 266 নম্বর পেজ আমরা করব। তো 66 নম্বর পেজের রাইটিংয়ের সমস্ত বা থিওরির সমস্ত মানে অ্যান্সার্স আমরা PDF আকারে আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কে দিয়ে দিয়েছি এবং 266 নম্বর পেজের যে সকল অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আমি এখানটায় কষে দেবো, কারণ অঙ্কগুলোকে আমরা কষে দেখব তবেই তো আমরা বুঝতে পারবো। তো প্রথম গ বিভাগের যে অঙ্কটা রয়েছে যে 3-এর 2, গ বিভাগের 3-এর 2, দাগ নাম্বার দেখেই বুঝতে পারছো এটা গ বিভাগের অঙ্ক। আচ্ছা, তো অঙ্কটা পড়ো, যে বলেছে এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেন্টিমিটার এইচজি চাপে গ্যাসটার আয়তন কত হবে। বলেছে এসটিপি, তো এসটিপি বলা মানে কি না প্রেসার কত বলে দিয়েছে 76 সেন্টিমিটার এইচজি, আর টেম্পারেচার কত বলে দিয়েছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড বা 273 কেলভিন, তা আয়তন কত না 52 মিটার কিউব। ক্লিয়ার? আচ্ছা, তো এটা ছিল তার ইনিশিয়াল। তো ফাইনালি কত না ফাইনালি বলেছে 104 সেন্টিমিটার এইচজি। আচ্ছা, আর অপরিবর্তিত উষ্ণতা মানে টেম্পারেচার আনচেঞ্জ রয়েছে, তা আগে ছিল 273 কেলভিন, এখনো কত থাকবে 273 কেলভিন। আয়তন কত হবে সেটা আমাকে বার করতে হবে। তো ফর্মুলা কি ইউজ করবো, P1 V1 by T1 equals to P2 V2 by T2। তো এই ইকুয়েশন থেকে উষ্ণতা আমরা বসিয়ে দেবো, চাপ বসিয়ে দেবো। তো 76 গুণিতক 52 ডিভাইড বাই উষ্ণতা আমরা 273 বসিয়ে দেবো। P2 হচ্ছে 104 আর V2 হচ্ছে কত, V2 তো আমাকে বার করতে হবে, T2 বলে দিচ্ছে 273, তো 273 273 ক্যান্সেল। আচ্ছা, তো 52 দুনে হচ্ছে 104, আবার 2 এটা হচ্ছে কত কাটবে 76 মানে হচ্ছে 38, তার মানে V2 কত হচ্ছে যে 38 মিটার কিউব। কারণ V1 এর আয়তন যে এককে থাকবে V2-র আয়তন সেই এককে আমরা পাবো। কেন না এটা একটা অনুপাতের ফর্মুলা, সেই জন্য আয়তন চাপের একক চাপের একক সেম রাখতে হবে, তারপরে উষ্ণতার একক উষ্ণতার একক সেম রাখতে হবে, আয়তনের একক আয়তনের এককও সেম রাখতে হবে। ক্লিয়ার? তো নেক্সট এর অথবা কোশ্চেন দেখো, অথবা 3-এর 2-এর অথবা, তো 3-এর 2-এর অথবা কোশ্চেন কি বলেছে, প্রমাণ চাপ ও উষ্ণতায় 4 গ্রাম SO3-র আয়তন কত। প্রমাণ চাপ ও উষ্ণতায় 4 গ্রাম SO3-র আয়তন কত। তা প্রমাণ চাপ বলা মানে কি না চাপ বলে দিচ্ছে 76 সেন্টিমিটার এইচজি, আর উষ্ণতা কত না 273 কেলভিন। আচ্ছা, SO3 4 গ্রাম, তো W বলে দিয়েছে 4 গ্রাম। আচ্ছা, M কত, তাহলে SO3-র M কত হবে, SO3, তাহলে সালফারের কথা হয় 32, অক্সিজেনের 16 3 48, অক্সিজেনের 16 3 48, তার মানে আমি কত পাচ্ছি 8 2 10 0 4 3 7 80, তাহলে 80 গ্রাম। আচ্ছা, তো W পেয়েছি, M পেয়েছি, আর কি বলেছে, এর আয়তন কত, ভি আমাকে বার করতে হবে। তো ভি আমাকে বার করতে হবে, ভিটা আমি কিসে বার করতে চাই, লিটারে বার করতে চাই। তো চাপকে আমাকে কি করতে হবে, অ্যাটমসফিয়ারে কনভার্ট করতে হবে। তো সেন্টিমিটার অফ এইচজি আছে, তাহলে আমরা 76 দিয়ে ভাগ করে দেবো, দিলে কি হয়ে যাবে, অ্যাটমসফিয়ার হয়ে যাবে। তার মানে 1 অ্যাটমসফিয়ার। 76 সেন্টিমিটার এইচজি মানে কত হয়ে থাকে, 1 অ্যাটমসফিয়ার। তো এবার আমরা কি করব না, PV equals to nRT এই ফর্মুলায় PV equals to W by M R T আমরা বসাবো। তো আমাকে বার করতে কি বলেছে না, বার করতে বলেছে তার আয়তন। তো ভি ইকুয়ালস টু কত না, W R T by P M, Narendra Modi. তো ডব্লুর ভ্যালু কত, তো ডব্লু হচ্ছে 4 গ্রাম, আর হচ্ছে 0.082, যেহেতু লিটার আর অ্যাটমসফিয়ার ইউনিটে রয়েছে তো আর এর এককটাকে আমাকে লিটার অ্যাটমসফিয়ার ইউনিটে নিতে হবে। ইন্টু টি হচ্ছে কত 273 কেলভিন, আর পি হচ্ছে কত 1 অ্যাটমসফিয়ার, এমটা হচ্ছে কত না 80। তো একে আমরা কাটাকাটি করে নেব, তার ভি বেরিয়ে যাবে, আয়তন বেরিয়ে যাবে। তো এবারে বলছে উক্ত গ্যাসে অণুর সংখ্যা কত, উক্ত গ্যাসে তাহলে যে ভরটা বেরোবে আমাকে কাটাকাটি, আমি কাটাকাটি করছি না, তো যেটা বেরোলো, যে এক্সটা আমাদের বেরোলো, তো 80 গ্রামের অণুর সংখ্যা কত হয় 6.022 into 10 to the power 23। তাহলে একে কত হবে না 6.022 into 10 to the power 23। Clear? না আয়তন বলেছে না, সরি 80 করবো না, এর আয়তন বলেছে। তো 80 গ্রাম সমান কত আয়তন হয়ে থাকে না, তা আনুমানিক তো 22.4 লিটার, তাহলে এটা তো লিটার ফর্মে বেরিয়েছে, তো 22.4 লিটারের অনুসংখ্যা এত, তাহলে একে কত হবে ডিভাইড বাই 22.4, তাহলে যেটা বেরোবে সেই এক্সটা, তাহলে ওই এক্সে কত হবে না 6.022 into 10 to the power 23 into x divide by 22.4। তো এটাকে আমরা কাটাকাটি করবো, এখান থেকে চলে এলে একটা ছোট একটা সংখ্যা চলে আসবে, সেই সংখ্যাটা আমরা কাটাকাটি করে যেটা পাবো সেটাই হবে তার অনুসংখ্যা। ক্লিয়ার হলো? তো নেক্সট কোশ্চেন দেখো 3.3-তে, তো আমি রাফ করে দিই, স্ক্রিনশট নিয়ে নাও। 3.3, তো 3.3-তে যে অঙ্কটা রয়েছে সেটা পড়ো, পড়ার পর নিজে করো, পজ করে নিজে করো, দিয়ে দেখো, না হলে দেখো, না দেখে মানে না চেষ্টা করে দেখাটা কিন্তু উচিত নয়, নিজের আগে চেষ্টা করো, নিজেরা চেষ্টা করো, তারপরে গিয়ে এখানটায় দেখো। দেখো 3.3, তো 3.3-তে কি বলেছে দেখো, একটি প্রিজমের প্রতিসারক কোণ বলেছে 60 ডিগ্রি, প্রিজমের প্রতিসারক কোণ কত বলেছে 60 ডিগ্রি। প্রিজমের প্রতিসারক কোণ মানে কি হয়ে থাকে এ, তাহলে এ আমাকে বলেছে 60 ডিগ্রি। এবারে আপতন কোণ বলে দিয়েছে 30 ডিগ্রি, মানে I1 যেটা হয়ে থাকে সেটা হচ্ছে 30 ডিগ্রি। আর চ্যুতি কোণ মানে ডেল বলে দিচ্ছে আমাকে 15 ডিগ্রি। নির্গমন কোণ যেটা I2 সেটা আমাকে বার করতে বলেছে। কোশ্চেনটা পড়ে নিয়েছো, তাহলে ফর্মুলা কি না, ফর্মুলা হচ্ছে del equals to I1 plus I2 minus A। তাহলে ডেলের ভ্যালু হচ্ছে 15, I1 এর ভ্যালু হচ্ছে 30, I2 আমাকে বার করতে বলেছে, এর ভ্যালু আমাকে বলেছে 60। তাহলে একে আমরা এদিক ওদিক করে I2 value বার করে নেবো। আচ্ছা এবারে দেখো তার অথবা কোশ্চেন দেখো, তাহলে 3.3 অথবা কোশ্চেন, অথবা দেখো বায়ু ও জলে আলোর গতিবেগ যথাক্রমে এত এত, বায়ুতে দিয়েছে আর জলেও দিয়ে দিয়েছে। তাহলে আমাকে বলেছে জলে তার প্রতিসরাঙ্ক কত। তাহলে আমরা কি লিখবো, বায়ু এয়ার টু আমি ভাবলাম ওয়াটারে আলোক রশ্মিটা পাস করছে, তার মানে এক্ষেত্রে আমরা ফর্মুলা কি বসাবো, যে এয়ার টু ওয়াটারে গেছে, তাহলে velocity of air divide by velocity of water, clear? তো ভেলোসিটি অফ এয়ার কত? আরে এয়ারের রেসপেক্টে অন্য যে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্কটাকেই আমরা বলে থাকি পরম প্রতিসরাঙ্ক। তাহলে জলের প্রতিসরাঙ্ক দিলে আমরা পাবো VA by VW করলে যে ভ্যালুটা আসবে সেটাই হচ্ছে জলের প্রতিসরাঙ্ক। তাহলে বায়ু মাধ্যমে কত বলেছে এটা 3 × 10⁸ metre per second, আর জল মাধ্যমে কত বলে দিচ্ছে না 2, তাই তো? হ্যাঁ, 2 × 10⁸ metre per second. তাহলে 10 to power 8 কাটলো 3-এর 2, তাহলে 3-এর 2 মানে আমি কি লিখতে পারি 1.5। তাহলে প্রতিসরাঙ্কের কোনো একক হয় কি না? প্রতিসরাঙ্কের কোনো একক হয় না। তো নেক্সট কোশ্চেন দেখো 4.2। তো 4.2-তে বলেছে একটি চুনা পাথরের নমুনা যে 90% বিশুদ্ধ, এই নমুনার 120 কেজিকে উত্তপ্ত করলে কত পরিমাণ CO2 উৎপন্ন হবে, এনটিপিতে উহার আয়তন কত? কত দাগে দেখো 4.2, 4.2। দেখো যে একটা চুনা পাথর CaCO3 তার 90% বিশুদ্ধ, তো চুনা পাথরটা কত নিচ্ছে 120 কেজি। তাহলে বিশুদ্ধ চুনা পাথর আমার কাছে কত আছে? আমি যদি 100 গ্রাম CaCO3 নিতাম, CaCO3-তে বিশুদ্ধ চুনা পাথর থাকে কত না 90 গ্রাম, তাই বলেছে তো যে 90% বিশুদ্ধ, তো বাকিটা হচ্ছে কি অবিশুদ্ধ। তাহলে আমার লাগবে কি বিশুদ্ধ লাগবে, অবিশুদ্ধ তো পড়ে থাকবে। তো একে কত হবে 90/100, তাহলে আমাকে দিয়েছে কত না 120 গ্রাম। তো 120 গ্রাম যদি ওইরকম নমুনা হয় তাহলে কত আছে যে 90/100 ইন্টু 120, তো দুটো শূন্য আমি ক্যান্সেল করে দিলাম, 12 9 108 গ্রাম। তাহলে 120 গ্রাম নমুনাতে 108 গ্রাম কি পাচ্ছি, বিশুদ্ধ পাচ্ছি। আচ্ছা, তো আমাকে সমীকরণটা দেখতে হবে যে CaCO3 কে পুড়িয়ে আমরা কি পাই, CaO পাই আর CO2 পাই। তাহলে সমীকরণে যা কিছু মানে যে গ্রামগুলোকে আমরা ইউজ করব বা পাবো সেগুলো সবই হচ্ছে কি বিশুদ্ধ। তাহলে ক্যালসিয়াম কত হয়ে থাকে 40, কার্বন কত হয়ে থাকে 12, অক্সিজেনের 3টা পরমাণু রয়েছে, তাহলে 16 3 48, তার মানে কত আসছে এটা হিসেব করে দেখবে 100 গ্রাম। কার্বন ডাইঅক্সাইড কত আসছে 12 প্লাস 32, তার মানে আসছে কত 44 গ্রাম। তাহলে 100 গ্রাম CaCO3 কে পুড়িয়ে আমি 44 গ্রাম পাচ্ছি, তো 108 গ্রাম, তো বাকিটা তো বাদ হয়ে গেছে। তাহলে 100 গ্রাম CaCO3 পুড়িয়ে 44 গ্রাম CO2 পাই। তাহলে একে কত পাবো? 44 বাই 100 গ্রাম। তাহলে 108 গ্রাম যদি CaCO3 নিতাম তাহলে তাকে পুড়িয়ে কত পাবো? 44 ইন্টু 108 বাই 100, তাহলে এত গ্রাম আমরা CO2 পাবো। তো একে আমরা কাটাকাটি করব, তো কাটাকাটি করে গুনটুন করে যা পাবো সেটাই হবে, সেই পরিমাণ আমরা CO2 পাচ্ছি। তো এখান থেকে বলেছি এনটিপিতে তার আয়তন কত, তাহলে এনটিপিতে আয়তন বার করবো কি করে? আর যে ভরটা বেরোচ্ছে সেই ভরটা দেখো, CO2-র আণবিক ভর কত হয়ে থাকে লক্ষ্য করো যে CO2-র আণবিক ভর কত, CO2 12 plus 32 মানে হচ্ছে 44। তাহলে 44 গ্রামের আয়তন কত হয় না 22.4 লিটার, কারোর কোনো ডাউট না। তাহলে একে কত হবে না 22.4 বাই 44, তাহলে এই পরিমাণ। তাহলে এই ভরটাতে কত হবে? আরে একে কাটাকাটি করলে একটা ছোট ভর আসবে, যে ভরটা আসবে আমি মনে করলাম এক্স, তাহলে ওই এক্স গ্রামে কত হবে না 22.4 গুণিতক এক্স বাই 44 বসালেই হলো। আরে একে কাটাকাটি করো, কাটাকাটি করে ছোট করো, ছোট করার পর ওখানটায় গিয়ে দেখবে ছোট ভ্যালু চলে এসেছে। যদি নাই বুঝতে পারো তাহলে আমি এখানে বসিয়ে দিচ্ছি, আরে এরকম রাখলেও কোনো আপত্তি নেই। দেখো এখানে কত এসেছে 22.4, তা আমি যদি এখানটায় যদি ভ্যালুটা বসাতাম, পুরো ভ্যালুটা বসিয়ে দিচ্ছি, দেখো 44 ইন্টু 108 ডিভাইড বাই 100, তাহলে 22.4 ডিভাইড বাই 44, তাহলে এখানটায় গুণ হলে কত আসতো 44 ইন্টু 108 ডিভাইডেড বাই 100, এইটা আসতো। তার দশমিককে আমি উঠালাম, একটা 10 করে নিলাম, তো 44কে 44 ক্যান্সেল, 44কে 44 ক্যান্সেল, তাহলে 22.4-এর সাথে 108 আমরা গুণ করব, গুণ করে আমরা 1000 দিয়ে তাকে কি করব ভাগ করে দেবো, তাহলে যেটাই আসবে সেটাই হচ্ছে তত লিটার। ক্লিয়ার হলো? আচ্ছা, তো নেক্সট দেখো তার অথবা কোশ্চেন লক্ষ্য করো। তার অথবা কোশ্চেন বলেছে একটি 10 লিটার গ্যাস সিলিন্ডারে 2 গ্রাম হাইড্রোজেন, 2 গ্রাম D2, D2 মানে হচ্ছে কি ডায়টোরিয়াম, তো 2 গ্রাম D2 আছে, সিলিন্ডারটির অভ্যন্তরীণ উষ্ণতা 27 ডিগ্রি সেন্টিগ্রেডে নিয়ে মুখ বন্ধ করে দেওয়া হলে সিলিন্ডারটির অভ্যন্তরীণ চাপ বার করতে বলেছে। আচ্ছা, তো আমি 4.2 এর অথবা কোশ্চেনটা করতে চলেছি, তো তোমরা নিজেরা এটাকে করো, খুব সুন্দর কোশ্চেন দিয়েছে, তো তোমরা নিজেরা এটাকে আগে দুবার তিনবার ট্রাই করো, ট্রাই না করে হার স্বীকার করাটা ঠিক না, ট্রাই করো, চেষ্টা করো, চেষ্টা করেছো 100% চেষ্টা করেছো, নিজের এফোর্ট দিয়েছো, তবে গিয়ে হয়নি, তাহলে ঠিক আছে আমি ভাববো যে হয়নি, তো এখানটায় আর একটু চেষ্টা করলে হয়ে যাবে। তো না চেষ্টা করে দেখাটা ঠিক না। 4.2 তার অথবা কোশ্চেন, তার অথবা কোশ্চেন কি বলেছে, তো 2 গ্রাম হাইড্রোজেন, তো আমাকে চাপ বার করতে বলেছে। আচ্ছা, 2 গ্রাম হাইড্রোজেন মানে কত মোল হয়ে থাকে? 1 মোল, তাই না? আচ্ছা, 4 গ্রাম D2, 4 গ্রাম D2, D2-র আণবিক ভর কত? না, D2-র আণবিক ভর হচ্ছে, আমাকে মোল বার করতে হবে তো, মোল সংখ্যা বার করতে হবে তো। তাহলে আরে হাইড্রোজেনের 2 গ্রাম হাইড্রোজেন, তাহলে এর মোল সংখ্যা যদি আমরা বার করি, মোল সংখ্যা যদি আমাকে বার করতে হয় তাহলে আমি কি বলবো? প্রকৃত ভর বাই আণবিক ভর। তাহলে এর প্রকৃত ভর কত? 2। আণবিক ভর হাইড্রোজেনের কত? 2, তার মানে হচ্ছে কত? 1 মোল। ক্লিয়ার? আচ্ছা, D2-র মোল সংখ্যা যদি আমাকে বার করতে বলে, D2-র মোল সংখ্যা যদি আমাকে বার করতে, সিমিলারলি W by M করবো, তাহলে D2 হচ্ছে কত? 4 গ্রাম দিয়েছে, D2 2 গ্রাম দিয়েছে, তো D2 হচ্ছে 2 গ্রাম, তো D2 হচ্ছে 2, D2-র আণবিক ভর কত হয়ে থাকে? 4, তার মানে কত পাচ্ছি? হ্যাঁ, হাফ মানে 0.5 মোল। তাহলে মোট মোল সংখ্যা কত? মোট মোল সংখ্যা কত হলো? না, মোট মোল সংখ্যা হচ্ছে 1 + 0.5 মানে 1.5 মোল। ক্লিয়ার করা গেছে? আচ্ছা, মোট মোল সংখ্যা পেয়েছি। তো PV equals to nRT ফর্মুলায়, তাহলে এনটা হচ্ছে কি মোট মোল সংখ্যা, যেটা হচ্ছে 1.5, তাহলে 1.5। ক্লিয়ার? আচ্ছা, আমাকে বলেছে কি তার অভ্যন্তরীণ চাপ কত, আর কত নেব? দেখো আর 0.082 নেব, আর টি কত নেব? না 27 + 273 মানে হচ্ছে 300। ক্লিয়ার হচ্ছে? আচ্ছা, তো আমাকে চাপ বার করতে বলেছে, তো পি ইন্টু ভিটা কত বলেছে? না 10 লিটার, ভিটা কত? না 10 লিটার। ক্লিয়ার? তো আমাকে পি বার করতে বলেছে, তো পি ইকুয়ালস টু আমি এটাকে দিয়ে ভাগ যদি করে দিই তাহলে 1.5 into 0.082 into 300 divided by 10, তো যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের অভ্যন্তরীণ চাপ। ক্লিয়ার করা গেল? তো নেক্সট কোশ্চেন দেখো 4.6। নেক্সট কোশ্চেন হচ্ছে 4.6। তো 4.6-এ দেখো দুটো কোশ্চেন রয়েছে, ওই দুটো কোশ্চেন আমরা ক্লিয়ার করব, ওই দুটো কোশ্চেন ক্লিয়ার করব। তো দিলে আজকে আমাদের 266 নম্বর পেজে সকল অঙ্কগুলো কভার হয়ে যাবে। তো 4.6, তো 4.6 এর ফার্স্ট কোশ্চেন বলেছে একটি কোষের তড়িৎচালক বল হচ্ছে 2 ভোল্ট, একটি 15 ওহম রোধ কোষের দুই প্রান্তের সঙ্গে যুক্ত করলে প্রান্তদ্বয়ের বিভব পার্থক্য হয় 1.5 ভোল্ট ও কোষের অভ্যন্তরীণ রোধ ও নষ্ট ভোল্ট নির্ণয় করো। আচ্ছা, তো একটা রোধ রয়েছে, ওই রোধের সাথে একটা ব্যাটারি কানেক্ট আছে, তো ব্যাটারির একটা নিজস্ব রোধ আছে, তো ব্যাটারি থেকে তড়িৎ প্রবাহিত হচ্ছে, ব্যাটারি থেকে কি হচ্ছে? তড়িৎ প্রবাহিত হচ্ছে, এবং ব্যাটারির মধ্য দিক দিয়ে তড়িৎ নেগেটিভ বিভব থেকে পজিটিভ বিভবের দিকে ফ্লো করছে। তো ব্যাটারি কি পরিমাণ কি পরিমাণ তড়িৎ, কি পরিমাণ বিভব প্রভেদ সৃষ্টি করতে পারে না 2 ভোল্ট। ব্যাটারি সৃষ্টি করতে পারে 2 ভোল্ট। কিন্তু এই তড়িৎচালক বল কি করবে? একটা বহির্বর্তনীর রোধ এই তড়িৎচালক বলকে ক্ষয় করবে, আরেকটা ব্যাটারির অভ্যন্তরীণ রোধ এই তড়িৎচালক বলকে ক্ষয় করতে ছুটে আসবে। তাহলে মোট তড়িৎচালক বল, মোট যে আমরা তড়িৎচালক বল যেটা আমরা পাচ্ছি সেটা এই দুটো রোধের দ্বারা কি হচ্ছে? বাধাপ্রাপ্ত হচ্ছে। তাহলে এটা হচ্ছে আমি কি লিখলাম না বহির্বর্তনীর রোধ লিখলাম, বহির্বর্তনীর বিভব লিখলাম, প্লাস এই রোধটার দ্বারা যে বাধাটা সৃষ্টি হবে সেটা অভ্যন্তরীণ বিভব লিখলাম, অভ্যন্তরীণ বিভব। তো দুটো বিভবের দ্বারা এই মোট তড়িৎচালক বল কি হচ্ছে? দুটো বিভবে ডিভাইড হয়ে যাচ্ছে। ক্লিয়ার হচ্ছে? তো বহির্বর্তনী মানে প্রান্তদ্বয়ের সঙ্গে বিভব পার্থক্য, মানে এটা হচ্ছে আমাদের কি বহির্বর্তনী, এটা হচ্ছে আমাদের প্রান্ত, ব্যাটারি এই দুটো হচ্ছে প্রান্ত। তো বহির্বর্তনীর সাথে যে বিভবের পার্থক্যটা সেটা হচ্ছে কত? 1.5 ভোল্ট। আর তড়িৎচালক বল কত বলে দিচ্ছে? 2 ভোল্ট। আচ্ছা, তো অভ্যন্তরীণ বিভবটা কত হবে যদি এক্স হয়ে থাকে, তাহলে এক্স ইকুয়াল টু আমরা কত পাবো? 0.5 ভোল্ট। ক্লিয়ার? তো অভ্যন্তরীণ বিভবটা আমরা পেয়ে গেলাম, বহির্বর্তনীর বিভবটা আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে বহির্বর্তনীর বিভবটা বার করার ফর্মুলা কি? দেখো, মোট তড়িৎচালক বলটা কত, মানে মোট তড়িৎচালক বলকে যদি আমরা ই চিহ্ন দ্বারা প্রকাশ করি, বহির্বর্তনীর বিভবটাকে যদি ভি এক্সটার্নাল আর অভ্যন্তরীণ বিভবটাকে যদি ভি ইন্টারনাল দ্বারা যদি প্রকাশ করি, তাহলে ভি এক্সটার্নালে আমরা কি দেখতে পাবো? ভিই ইকুয়ালস টু আমরা I R use করব, কারণ এর মধ্যে দিক দিয়ে আই পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, বাধা হচ্ছে আর, ওহমের সূত্র অনুযায়ী। তাহলে ভিই ইকুয়াল টু কত? 1.5 ভোল্ট। I কত? আই আমরা জানি না, আর কত বলে দিয়েছে? 1 পয়েন্ট, আর কত বলে দিয়েছে? বহির্বর্তনী রোধ আমাকে বলেছে 15 ওহম, বহির্বর্তনী রোধ আমাকে বলে দিয়েছে 15 ওহম, তাহলে ইন্টু আর, তাহলে I is equal to কত পাবো? 0.1 অ্যাম্পিয়ার। তাহলে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে না 0.1 অ্যাম্পিয়ার। কোষের অভ্যন্তরীণ রোধ আমার একটা কোশ্চেন হয়ে গেছে। নষ্ট ভোল্ট মানে অভ্যন্তরীণ বিভব, যেটা ভিআই আমাকে বার করতে বলছে, নষ্ট ভোল্ট। নষ্ট ভোল্ট কত হবে? নষ্ট ভোল্ট, নষ্ট ভোল্ট ভিআই তো আমার বেরিয়ে গেছে, এক্সটা হচ্ছে আমার কি ভিআই, এই এক্সটা হচ্ছে কি আমার ভিআই। তাহলে অভ্যন্তরীণ রোধ মানে আমাকে আরটাকেও বার করতে হবে, স্মল আরটাকে। তাহলে এই নষ্ট ভোল্ট is equal to আমরা কত পাবো? দেখো ব্যাটারির মধ্য দিক দিয়েও তো আই পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, ওই আই পরিমাণ তড়িৎ প্রবাহটা স্মল আর এর দ্বারা বাধাপ্রাপ্ত, তাহলে ওহমের সূত্র অনুসারে I into small আর, তাহলে ভিআই is equal to কত না 0.5 ভোল্ট।
আইটা কত? 0.1 অ্যাম্পিয়ার। স্মল আরটা আমি এখান থেকে ফাইন্ড আউট করতে পারবো। তো 0.5 বাই 0.1, তার মানে হচ্ছে 5 ওহম। তাহলে অভ্যন্তরীণ যে রোধটা সেটাকে আমি বার করে নিলাম। নেক্সট কোশ্চেন বলেছে 4.6-এ যে 220 ভোল্ট 60 ওয়াট এবং 110 ভোল্ট 60 ওয়াট বৈদ্যুতিক বাতি দুটির রোধের অনুপাত কত হবে? এটা গ্রাফ করে দিই। তাহলে 4.6 এর অথবা কোশ্চেন, অথবা কোশ্চেনটাও অঙ্ক দিয়েছে। দেখো 4.6 এর অথবা, দাগ নাম্বার আমি লিখে দিচ্ছি সাইডে, 4.6 এর অথবা। তো অথবা কোশ্চেনটা বলেছে দেখো যে ফার্স্ট আমরা প্রথম বাতি নিলাম, ফার্স্ট বাতিটার ক্ষেত্রে আমাকে রোধ বার করতে বলেছে। তো 220 ভোল্ট 60 ওয়াট এটা দিয়েছে। আচ্ছা, তো বিভব দিয়েছে আর ক্ষমতা দিয়েছে। তো আমাকে ফর্মুলা কি বসাতে হবে? P equals to V square by R। এই ফর্মুলা থেকে আমি রোধটা বার করতে পারবো easily, V square by P। তো ভি স্কোয়ার হচ্ছে কত না 220 ইন্টু 220 বাই পি হচ্ছে কত 60। তাহলে রোধটা আমার প্রথম বাতির রোধ বেরিয়ে গেল। তো দ্বিতীয় বাতির ক্ষেত্রে দ্বিতীয় বাতি কত বলেছে? 110 ভোল্ট 60 ওয়াট। তাহলে এর ক্ষেত্রে রোধ বার করা ফর্মুলা কি হবে? যে ভি স্কোয়ার বাই পি ফর্মুলায়। তাহলে দ্বিতীয় বাতির ক্ষেত্রে আমরা কি লিখবো? ভি স্কোয়ার, ভি হচ্ছে 110, 110 গুণিতক 110 ডিভাইড বাই 60। তা দুটো বাতির আমাকে অনুপাত বার করতে বলেছে, তো R1 by R2 করে দেবো। তো R1 হচ্ছে কত না 220 ইন্টু 220 ডিভাইডেড বাই 60 ডিভাইডেড বাই বড় ভাগ, এটা হচ্ছে এই বড় ভাগটা, বড় ভাগ, তো 110 গুণিতক 110 ডিভাইড বাই 60। ক্লিয়ার হয়েছে? তো একে যদি আমরা উল্টে নিই, আমি এমনিও কাটাকাটি করতে পারতাম, কিন্তু উল্টে নিয়ে কাটাকাটি করছি এই জন্য যাতে একটু দেখতে ভালো লাগে। তো 110-এর সাথে 220 কাটবো 2 হবে, 110-এর সাথে 220 কাটবো 2 হবে, 60-এর সাথে 60 কাটবো, তাহলে উপরে কত আসছে 4, নিচে কত থাকছে 1, তাহলে 4 বাই 1, তার মানে কত আসছে R1 is to R2 equal to 4:1। তো অ্যান্সার আমাদের রেডি। ক্লিয়ার হচ্ছে? এই জন্য আমরা এখানটায় কাটাকাটি করেছিলাম না। তো I hope তোমরা 266 নম্বর পেজের সকল নিউমেরিক্যালগুলোকে বুঝতে পারলে, এবং যদি না বুঝে থাকো তাহলে একবার রিপিট করে দেখো। তো আজকের মতো এতটুকুই থাকলো। মন দিয়ে ভালোভাবে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করলে, ফিজিক্যাল সায়েন্সে ভালো মার্কস পেলে অবশ্যই কমেন্টে এসে জানিও যে তুমি কত মার্কস পেলে। তো I hope তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good night.